আসসালামু আলাইকুম। NEWS B four channel থেকে সবাইকে সুস্বাগতম। চট্টগ্রাম বন্দর, হ্যাঁ চট্টগ্রাম বন্দর, আমাদেরই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সামুদ্রিক বাণিজ্যের মূল প্রবেশদ্বার এবং রাষ্ট্রীয় অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদগুলোর একটি। দেশের আমদানি রপ্তানির নব্বই শতাংশেরও বেশি এই বন্দরের মাধ্যমে সম্পন্ন হয়। এত বড় সম্ভাবনাময় অর্থনৈতিক কেন্দ্র হওয়া সত্ত্বেও দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে বন্দরে বিভিন্ন ধাপ অনিয়ম, জট, দেরি, অস্বচ্ছ কার্যক্রমের কারণে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করতে পারছে না এই বন্দর। ফলে দেশের বাণিজ্য ব্যয় বাড়ছে, আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতা কমছে এবং সামুদ্রিক লজিস্টিক চেইন বারবার চাপের মুখে পড়ছে, জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্য। এই বাস্তবতায় গত সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়, যা বন্দরের পরিচালনার তদারকি এবং কার্গো কার্গো হ্যান্ডেলিং প্রক্রিয়ায় নতুন কর্মপদ্ধতি চালু করার প্রত্যাশা তৈরি করছে। চুক্তিটির মূল উদ্দেশ্য বন্দরের সার্বিক দক্ষতা বৃদ্ধি, অনিয়ম কমানো, আধুনিক প্রযুক্তির প্রয়োগ এবং আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ স্বচ্ছ ব্যবস্থাপনা নিশ্চিত করা। দেশি এবং বিদেশি বিশেষজ্ঞদের মতে এই চুক্তি যথাযথভাবে বাস্তবায়িত হলে বন্দরের দীর্ঘদিনের কাঠামোগত দুর্বলতা, অদক্ষতা ও সময় সাপেক্ষে অবসান ঘটতে পারে। একই সঙ্গে দ্রুত ক্লিয়ারেন্স, উন্নত নিরাপত্তা ব্যবস্থা এবং দুর্নীতি বিরোধী কঠোর নীতি ব্যবসায়ীদের আস্থা ফিরিয়ে আনবে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। তবে শুধু চুক্তি নয়, প্রকৃত পরিবর্তনের জন্য প্রয়োজন অবকাঠামো, কঠোর নজরদারি, স্বচ্ছতা, প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনা এবং সংশ্লিষ্ট প্রতিটি দপ্তরের জবাবদিহি নিশ্চিত করা। ধন্যবাদ সবাইকে NEWS B four চ্যানেলের পাশে থাকার জন্য।